আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা ব্লকের থ্রি পিস, যেটার অনেক বেশি চাহিদা, আপনারা অনেক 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 বেশি চাইছিলেন, যার কারণে আমরা আবার রিপিট নিয়ে আসছি। আজকের ব্লগটা খুবই স্পেশাল হবে, আমি একটা খুলে দেখাই। আর আমরা একটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা থাকে। আপনারা যখন আমাদেরকে এই প্রোডাক্টটা দেখবেন ভিডিওতে এবং যে কালারগুলো আপনার পছন্দ হবে সেটা কিন্তু আপনারা চাইলেই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে বা ইমো নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা বলবেন, ছবিগুলো পাঠিয়ে দেবে। ঠিক আছে, এটার বডি লং থাকবে ফোরটি সিক্স এবং এটা খুব সুন্দর করে অ্যাম্বোস করা থাকবে। যারা অ্যাম্বোস প্রয়োজন না, অর্থাৎ এই যে প্রিন্টটা দেখছেন ব্লকের, এটা অ্যাম্বোস করার কারণে এটা কখনোই ওঠার কোনো চান্স নাই। এবং পুরো ফেব্রিক্সটা হচ্ছে স্ল্যাব, আপনারা জানেন স্ল্যাব কাপড়ের উপরে করা এবং খুব হাই কোয়ালিটির ফেব্রিক্স। এবং এটা খুব সুন্দর একটা ডিজাইন, গলাতে খুব সুন্দর ডিজাইন করা আছে। আর নিচে যে প্যানেলটা আছে আপনারা দেখেন, প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আরও সুন্দর কাজ আছে। আর যদি ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই, ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু একদম সিম্পলের মধ্যে অসাধারণ একটা ডিজাইন। সো এমনিতেই আপনার ভালো লাগবে। এবার আমি দেখাবো এটার দোপাট্টা থেকে এবং সেলোয়ার সব কিছু দেখাবো আপনাদেরকে। এটার সাথে আমরা দেখাবো এবার হাতার কাপড়টা। দেখেন এখানে হাতার কাপড় আপনি ফুল হাতা যদি করতে চান সেক্ষেত্রে ফুল হাতা এটা করতে পারবেন। এবং এটার চাহিদাটা বেশি, কারণ সবাই চায় যে এরকম একটা ফেব্রিক্স যেন আমি ইউজ করতে পারি। আর এটা প্যান্টের কাপড় একটু আগে দেখাই, তারপরে আমি দোপাট্টা দেখাবো। প্যান্টের কাপড়টাও থাকবে একদম জামার কাপড় দিয়ে প্যান্টের কাপড় দেওয়া, অর্থাৎ আপনার যে প্যান্টের কাপড় নর্মাল হওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা খুব অসাধারণ একটা ডিজাইন করা। এবং আপনি বহরটা নিশ্চয়ই খেয়াল করছেন যে এটা আড়াই হাত বহরের মধ্যে প্যান্টের কাপড়, অর্থাৎ আপনাকে একদম ফুললি হয়ে যাবে। হ্যাঁ, এটা খুবই সফট কাপড় এবং এটা কটনের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, যে কারণে খুব অনায়াসে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এটার সাথে আমরা যেটা দিচ্ছি দোপাট্টা, দোপাট্টা হচ্ছে পাক্কা পাঁচ হাত থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টার যে ডিজাইনটা করছে ব্লকের, এই ডিজাইনটা খুবই অমায়িক একটা ডিজাইন হবে। আপনি দেখেন এটার সাথে খুব মেসিং করে একটা ডিজাইন করে দিচ্ছি আমরা, সেলোয়ার ওড়নার সাথে একটা মেসিং করে দিচ্ছি, খুবই সুন্দর হবে। এবং এটা খুব সফট কাপড়, যে কারণে কিন্তু খুব মানে সচরাচর ইউজ বা আপনার পার্টি সব জায়গাতে এটি ইউজ করা যাবে। আমি যদি এটার অনেক কালার বা ডিজাইন দেখাই সেক্ষেত্রে আপনাদেরকে আরও একটা কালার আমি খুলে দেখাই। এক একটা কালারই হচ্ছে এক একটা ডিজাইন। আবার বলে রাখি, একটা কালার মানে একটা ডিজাইন। হ্যাঁ, যেমন এই কালারটা দেখাই, হ্যাঁ দেখেন গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আপনারা যদি চান এখান থেকেও স্ক্রিনশট দিতে পারেন। দেখেন ফিনিশিংটা কি এবং খুব ইউনিকভাবে ডিজাইনটা করা প্যান্টের কাপড় থেকে। এবং আমার কথা হচ্ছে যারা আমাদের সাথে বিজনেস করেন, হ্যাঁ, তারা যদি চান যে ভাইয়া বা আপুরা আমাদের থেকে ডিজাইন, আপনার ডিজাইন আমরা করে দেবো, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটার সাথে যে আমরা প্যান্টের কাপড়টা দিচ্ছি, এই বিভিন্ন শেড করে দিচ্ছি যাতে করে ডিফারেন্ট হয় এবং আনকমন হয়, যে কারণে কিন্তু এটা প্যান্টের কাপড় কত সুন্দর করে দিচ্ছি, একটা জামার মতো, জামার সাইজ, প্যান্টের সাইজ, জামার কাপড়, প্যান্টের কাপড় সেম, হাতার কাপড়, ওনার কাপড় সব সেম। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে দোপাট্টা। আমরা বিভিন্ন রকমের শেড করে দিছি যাতে করে আপনাদের রুচি সম্মত, যার যে রুচি বাঁচবে, যে রুচিতে ভালো লাগবে সেটা আপনি পারচেস করতে পারবেন। এটার মধ্যে প্রচুর কালার, আমি আরও একটা কালার খুলে দেখাই আপনাদেরকে, এরপর আমি কালার দেখাবো, বিভিন্ন রকমের কালার আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা যদি দেখাই, দেখেন এটাও খুব সুন্দর একটা ভিউ আসছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি মনে ইয়েলো কালারটা দেখাচ্ছি, একদম প্যানেল থেকে মানে আশ্চর্য রকমের সুন্দর। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হ্যাঁ এটা খুব সুন্দর হবে। এবং এটার সাথে আমরা যে একটা শেড দিচ্ছি খুব দারুণ, এটা হচ্ছে হাতার কাপড় মেসিং থাকবে। আর এটার সাথে একটা আলাদা শেড দিচ্ছি, ওড়না অথবা সেলোয়ারটা আমরা একটু আনকমন এবং ডিফারেন্ট করে দিচ্ছি যাতে করে যে কেউ দেখার সাথে সাথেই যেন মুগ্ধ হয়ে যায় ডিজাইনটা দেখে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, এই যে দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা কিন্তু অসাধারণ হবে এবং দেখতে আপনাকে মন ভরে যাবে যে কত সুন্দর একটা এই। তারপর আমি অনেক কালার দেখাবো, যেমন পেস্ট কালার দেখাবো, পেস্ট কালারের সাথে খুব সুন্দর আনকমন একটা শেড দিচ্ছি। অনেকেই কিন্তু ব্ল্যাকের ফ্যান, ব্ল্যাকটা না খুলে পারলাম না, ব্ল্যাকটা আমি অনেক বেশি পছন্দ করি এবং আমাদের শোরুমে সব থেকে বেশি সেল হয় ব্ল্যাকটা। কালোটা একটু দেখাই খুলে, এই যে দেখেন এটা হচ্ছে কালো কালারটা এবং এটার সাথে খুব সুন্দর একটা ফিনিশিং, আপনি দেখেন একদম পিছন নিচ পর্যন্ত মানে খুবই খুবই অসাধারণ যেটাকে বলবো। এবং এটার সাথে যে প্যান্টটা আমরা দিছি, মানে কি বলবো এক কথায় মানে মনোমুগ্ধকর, মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটার সাথে যদি আমি দেখাই, এই হাতাটা কিন্তু এই জামার সাথে মিসিং করা থাকে, এই যে দেখছেন মিসিং করা থাকে। প্যান্টটা আমরা রেড কালার দিছি, টকটকে যেটা লাল সেই কালারটা দিছি এবং ওড়নাটাও কিন্তু প্যান্টের সাথে মিলাই দিছি, একদম প্যান্টের কালারটার সাথে মিলাই দিছি, খুব সুন্দর একটা ডিজাইন। সো এরকম যদি আমি দেখাই আমি অনেক কালার দেখাতে পারবো, যেমন এই একটা কালার আছে খুব আনকমন একটা কালার, তারপর এখানে একটা কালার দেখতে পারেন, এখানে একটা কালার দেখতে পারেন, এখানে একটা কালার আছে। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট যতগুলো কালার দেখতেছেন সবগুলোতেই আপনার ছবি তোলা আছে আমাদের। হ্যাঁ, আপনি আমাদেরকে নক করলে আমরা অবশ্যই আপনাকে দেখাতে পারবো। এবং যারা তাকওয়ার সাথে সবসময় কেনাকাটা করেন, এটা একটা হোলসেল প্রতিষ্ঠান, তো স্বল্প মূল্যে বেস্ট প্রোডাক্ট এবং সততার একটা প্রতিষ্ঠান, ভালো কিছু পাবেন আশা করি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি কেউ বিজনেস করতে চান যোগাযোগ করেন, আমাদের অর্ডার নাও বাটনে যে নাম্বার দুটো আছে সেখানে প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা ভিডিওর যে স্ক্রিন আছে সেখানে অনেকগুলো নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বিজনেস পারপাসে আপনাকে আমরা হেল্প করতে পারবো। ধন্যবাদ।